হাই এভরিওয়ান, আজ চলে এলাম বারুইপুর মিলন মেলায়। তোমাদের সাথে শেয়ার করব মেলাতে কি কি রয়েছে আর আমরা কতটা আনন্দ করলাম। চলো।
Milan Mela তে পৌঁছে গেলাম, আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। টিকিটটা কাটি,
হ্যাঁ যাও কেটে আসো।
তুমি কাটবে আমি হ্যাঁ, প্রথমে রাখলাম বাইকটা, বাইক রাখাতেই কুড়ি টাকা নিয়ে নিল।
আমার আমাকে দায়িত্ব দিয়েছে হেলমেট ধরার, এখন লাইনে দাঁড়ায়।
এ নাও, এ নাও, ধরো টিকিট।
আর দশ টাকা পনেরো টাকা করে।
কত করে? পনেরো টাকা করে। দাঁড়াও, হ্যাঁ কুড়ি টাকা আছে না।
Thank you.
Welcome. Ticket counter, ticket কেটে তারপরে ঢুকতে হবে। ওখানেও টিকিট কাউন্টার, এই ওখানেও তো ভিড় কম আছে। ওখানে কি ব্যাপার?
ওই একই
তাহলে যাও, ওখানে গেছে, আমি এখানেও লাইন দিলাম, দুটো একই লাইন ছিল। ও টিকিটটা দুটো দুটো টিকিট কাটা হয়ে গেল। এই যে,
দুটো টিকিট কেটেছি আমাদের বারুইপুর মিলন মেলা এসে।
হ্যাঁ চলো ঢুকবো, চলো।
এইবার মিলন মেলার ভেতর ঢুকবো, চলে এসো।
চলে এলাম ভেতরে টিকিট কাটার জন্য। কত সবাই রয়েছে, ভিড় হবে যত কোনো অসুবিধা নেই। এই Milan Mela তে সব রকম পাওয়া যায়, তাই না? কত ইউটিউবে ভিডিও দেখছিলাম, সবাই আসছিল। তো ফাইনালি আমরা চলে এলাম। দেখবে আমাদের সামনে চণ্ডীর মেলা হবে চৌরাস্তায়, ওখানেও নিয়ে যাবো, ঠিক আছে? তোমাদের ভালো লাগবে। এখানে তো টিকিট কেটে ঢুকতে হচ্ছে, ওখানে কোনো টিকিটের কোনো ব্যাপার নয়, ওখানে এমনিতেই তুমি যেতে পারবে। মেলাটা কতদিন হবে তবু? হ্যাঁ,
জানি না, এক মাস
এক মাস।
আমি তাও বলতে পারবো না।
হ্যাঁ, আমাকে দুটো ক্লিপ কিনে দেবে,
হুম দেখো মেলায় ঢুকতে মাত্র ওর বায়না করেছে ক্লিপ।
ক্লিপ নেবো। এই কানেরগুলো ভালো লাগে।
নাও দেখো তোমাদের দিদিভাই ক্লিপ দেখার জন্য ব্যস্ত।
এই একটা ক্লিপ নেবো।
দশ টাকা লেখা আছে দেখো না।
ও সেল দশ টাকা।
হ্যাঁ
এই একটা
মিলন করতে যাবে।
নিলাম একটা ক্লিপ, দশ টাকার সেল, দশ টাকার সেলে চলে গেছে।
এখানে যা নেবে সব দশ টাকা, চলে আসবে আমাদের মধ্যে সবাই নেওয়ার জন্য।
এই দশ টাকা দাও। যা নেবে দশ টাকা মানে অনেক কম দামি, আর সবকিছু প্রোডাক্ট ভালো।
ওই চাবি রিংগুলো দশ, তাই এটা নিয়ে নাও, ঘরের চাবিগুলো রাখতে পারবে, ভালো তো।
হ্যাঁ খুচরো নেই, মানে অনলাইন করতে হবে।
যা শোনে যাবো, চলে এসো।
বন্ধ করে দাও, কেটে কেটে করতে হবে। দেখো এই তেলের বোতলটা সুন্দর না? মানে আমরা বেশি তেল ঢেলে ফেলি, এটা ছোট আছে সুন্দর করে অল্প অল্প করে হবে। এটা নেবো তেলের বোতল। মুখটা এরকম করছো কেন বলো? হ্যাঁ কি না? কুড়ি টাকা থেকে সেল না, দশ টাকা থেকে শুরু, কুড়ি তিরিশ চল্লিশ একশো টাকা পর্যন্ত রয়েছে এখানে। যা নেবো নেবো না,
কত?
জানি না এটা কত, ষাট টাকা।
ও বাবা, বলো ষাট, দরকার নেই, আমাদের বোতল আছে, তাই তো।
এটা দাও,
ওইটা ওইটা দেখিয়েছে বুঝলে, দশ টাকা দিয়ে সেল শুরু, কি বললাম বুঝতে পেরেছো?
দশ টাকার জিনিসও আছে,
ওই দশ টাকার জিনিসগুলো ওই
এগুলো কুড়ি টাকা।
বন্ধ করে দিচ্ছে। হুম,
কিছু দেখো সেল সেল করে নাও, সব কিনে নাও তুমি। ফোন পেটা বার করো, এখানে ফোন পেও রয়েছে, সেল কিনে নাও। এই হ্যাঁ ভালো জিনিস, ভান্ডারটা নাও। কত করে? দেড়শো টাকা বলছে, হেবি সুন্দর। ও আমাদের একটা ভান্ডার আছে, ওটাই ভরায়। সব মাটির জিনিস দেখেছো, হেবি সুন্দর।
ঘন্টা দেখো বাজে বাজে ডাকছে, সেল সেল ফিক্সড প্রাইস। চলো।
এ মাটির কড়া, মাটির
হ্যাঁ এগুলো এই এইগুলো যখন কুকিং যদি চ্যানেল করি এরকম সব করতে হবে বলো।
কিছু হবে না ওগুলো?
নিজস্ব একটা রান্নাঘর থাকবে, মাটির সুন্দর একটা। এই এসে সাজা জিনিস কেনার থেকে বেশি মনে হচ্ছে কাপ প্লেট কিনি, এই ঘরের জিনিসগুলো কিনি,
কিনবো তো ঠিকই কথা, কিন্তু দাম প্রচুর,
কিন্তু এখানে দাম প্রচুর। যেটা দাম তার থেকে মিনিমাম কুড়ি তিরিশ টাকা তো বেশি নেবেই, আরো বেশি নেবে।
আরো বেশি, কারণ মেলায় বসতে হচ্ছে ওদের টাকা দিয়ে।
হ্যাঁ এরকম একটা কড়া কিনে দাও না,
সেবারে একশো টাকা করে ওই জোকাতে ছিল, মায়ের আমি নিয়ে যাইনি।
তুমি নিতে পারতে।
মায়ের বলছি একশো টাকা করে কত বড় বড় গামলা, কত বড় বড় কড়া।
কি সুন্দর আমার এই কড়া, এই এরকম একটা হলেই হবে, এরকম বা এরকম সাইজটা, এরকম সাইজটা হলেই হবে। আমাদের কড়াটা তো অনেক পুরানো হয়ে গেছে, তোমার ছিল আগে, তাই কেমন একটা হয়ে গেছে। কড়াগুলো জিজ্ঞাসা করো কত করে একবার।
দাদা এ কত?
ছশো পঁচাত্তর।
ছশো পঁচাত্তর।
হ্যাঁ ইন্ডাস্ট্রি গ্যাস ইন্ডাস্ট্রিয়াল।
ওদের লোহা আছে।
ভাই আদিত্য যদি থাকতো মেলায় এসে যদি এটার দিকে চোখ পড়তো আগে চলে আসতো। ওরা নেই, এদিকে মিসও করছি, বায়না করতো সেটা করাতেই হতো। এইসব দেখে ওরা থাকবে, বাপরে, ওঠার জন্য বায়নার শেষ থাকবে না। মিঠাই তো একবার বলছে যে এরকম একটা ইলেকট্রিক দোলা, ইলেকট্রিক দোলা চড়ে বলছে মিঠাই, বুঝতে পারছো?
হ্যাঁ ও পারবে, ওর সাহস আছে।
ওর খুব সাহস আছে।
কি কিনবি?
এই যে এই খেলনা এত দেখছে, কিছু কিনে দাও, খেতে দাও, না দাও, এগুলো চড়ার জন্য বায়নাটা থাকে, কিন্তু ওরা নেই।
তো ওরা নেই তো কি হয়েছে, আমি আছি, আমাকে চড়াও।
দেখো
ওরা নেই তো কি হয়েছে, আমাকে চড়াও,
ওটা ওটা যাও যাও
আমি চড়বো।
যাও। আদিত্য আসতো ওই লাফানোর জন্য, আমি এরকম মানে এখানে হেভি ফুল মস্তি করতে পারবো। মিলন মেলাতে এলাম, শুধু ক্লিপ আর এটা কিনলাম। তিরিশ টাকা বেকার হয়ে যাবে, কিছু না কিছু কিনে নিয়ে যেতে হবে, আবার কিনলেও টাকা খরচা। এখন আমাদের অনেক টাকা দরকার বলো, এক টাকাও খরচা করলে হবে না এদিক ওদিক। চলো ইলেকট্রিক দোলা চড়ি,
চলো।
মাথা ঘুরবে। আমি কোনোদিন উঠিনি আজকে, তুমি উঠেছো কোনোদিন? কোনোদিন না?
ভয় লাগে,
দেখলেই কেমন মাথা ঘোরে।
মাথা ঘোরার থেকে আমার ভয় লাগে যদি খুলে পড়ে যায়।
ভিডিওতে এক একবার দেখছিলাম ওরকম হয়েছে না। চলো ঘুগনি চাট খাওয়া হোক।
এখানে হচ্ছে জলপরি শো, বাচ্চাদের বড়দের। এখানে গেলে দেখতে পাবে টিকিট কাউন্টারে খুব লাইনও পড়েছে, টিকিট কেটে সবাই যাচ্ছে ভেতরে। কিন্তু আমরা যাব না, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা যাব আবার বাড়ির দিকে, তাই আমরা যাব না। চলো শুধু জাস্ট মেলাটা ঘুরলাম আর বাড়ি যাব, কিছু খাবো না। চাইনা ভ্যারাইটি, সেই যে সব তো হয় এইসব আছে মনে হচ্ছে। চলো Baruipur Milan Mela আমাদের ঘোরা হলো, আর তোমাদেরকেও শেয়ার করলাম একটু একটু করে। আদিত্যর জন্য এই দুটো গাড়ি নেওয়া হলো। চলো আর কিছু নেবে না?
মিঠাইয়ের জন্য নেবে না?
মিঠাইয়ের জন্য কিছু লাগবে না, ওর জন্যই নাও। এই এই একটা নেবে চাবের রিং?
আর মিঠাইয়ের জন্য একটা এই নাও না, এই ওই
না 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 না, থাক থাক, ওর অনেক রয়েছে, আদিত্যর জন্যই নাও। এই চাবের রিং নেবে বলছিলে, এই একটা নাও।
ওই ওখানে তো দশ টাকা ছিল।
হ্যাঁ এখানে কুড়ি টাকা, ওখানে দশ টাকা, এখানে কুড়ি টাকা। টম এন্ড জেলি কি সুন্দর। এটা আদিত্যর জন্য না, ও পুজোর সময় বলছিল নেবে না, পরবে মাস্ক।
এটা বড় হবে ও।
হ্যাঁ বড় হবে দেখি। চলো দুটো খেলনা নিলে, আর কি নেবে দেখো।
হুম, এই তো আর না, এই দুটোই থাক।
আচ্ছা নিয়ে নাও, বিল করো।
সেইরকম ভাবে হয়নি।
হ্যাঁ ফেসবুকে ইনি ভিডিও বানায় না মিঠুনদা, হ্যাঁ উনি যাচ্ছে, এই যে গলায় মামলা দিয়ে ওরকম ভাবে সেজে এসেছে।
হ্যাঁ, সেই ভাইরাল মিঠুন দা।
চলো
তোমায় কখন বললাম, তুমি তো এখন ভিডিও করছো, আগে চলে যাওয়ার পর।
ও ঠিক আছে। এটা ঘুরলাম, কিছু জিনিস কিনলাম, মেলা ঘুরলাম, আর কিছু না একদম কিনলে হয় না তো, তো কেনাকাটি করে নিলাম। মিঠাইয়ের জন্য হেয়ার ক্লিপ, আদিত্যর জন্য খেলনা, আর আমার জন্য ক্লিপ, এটা ওটা পছন্দ হয়েছিল নিয়ে নিলাম। বাইরে থেকে খাবো সেই জিনিসটা নিয়েছি। গাড়ি পার্কিং করা ছিল, গাড়িটাকে বার করছি। এই যে গাড়ি বার করে নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো। এরা হেলমেটগুলো ধরো,
তোমার মেলা আমার মেলা সবার মেলা Milan Mela, organised by N K Enterprises.
আগে খাওয়া, খিদে পেয়ে গেছে, সারাদিন কিছু খাইনি তো। সকালবেলাও খেয়ে যেতে বললাম, খেয়ে যায়নি, তাড়াহুড়ো করে কাজে বার হয়ে গেছিলো।
আজ সাতজোড়া মেলায় আপনাকে স্বাগত।
ভালো করে ধরো প্লাস্টিকটাকে, ধরো
অনুগ্রহ করে শুনবেন, Milan Mela চলবে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত।
প্লাস্টিকটা ব্যাগে নিয়ে নাও।
মেলা প্রাঙ্গণে ধূমপান করবেন না।
এ নাও, এই ব্যাগটা আছে দেখো।
আপনার সঙ্গে ছোট ছেলে মেয়েদের হাত ধরে রাখুন।
আর দেখো কিছু আছে কিনা ব্যাগের মধ্যে, হেলমেটের ভেতর দেখো কিছু আছে কিনা,
পকেট মার থেকে সচেতন থাকবেন। সেলফোন, পার্স, গাড়ির চাবি, বাইকের চাবি, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আপনাদের
নেই তো? চলো
হ্যাঁ পড়ো
হেলমেট পরতে হবে আবার।
দায়িত্বে রাখুন। আপনারা মেলায় আসুন, সকলকেও মেলায় আসায় সহায়তা করুন।
খুলে
দেখো আমার মতো বউ পেয়েছো, কত খুশি হলো।
Milan Mela চলবে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত।
তোমার এক টাকাও খরচা করালাম না।
ধন্যবাদ।
এই বাচ্চাদের জন্য নিয়েছি তো শুধু। থেকে বার হয়ে এলাম, রয়েছে এখন বারুইপুর বিশাল মার্কেটের সামনে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, খাবার নেবো বাড়ির সবার জন্য, ঠাম্মা বাবা আদিত্য সবার জন্য খাবার নেবো বলে অর্ডার দিয়ে আর বসে আছে। আমি দেখো টুপি পরে, জ্যাকেট পরে, হেলমেট পরে একদম ঠান্ডা থেকে রেহাই পাওয়ার জন্য এই যে অর্ডার দিয়েছি, দিয়ে দাঁড়িয়ে আছি। নিয়েছি আদিত্যের জন্য চাউমিন, ও বললো আমি চাউমিন খাবো, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য আর আমার ঠাকুমা শাশুড়ির জন্য নিয়েছি এগ রোল। তাই তো
আমার জন্য কিচ্ছু নেই।
আমার জন্যও তো কিছু নেই, একবার তো বললেও না যে তুমি কি খাবে বলো।
হ্যাঁ, চাউমিনটা কার জন্যে?
হ্যাঁ ওটা তো আদিত্যের জন্য দু প্লেট, তাহলে আমার জন্য ভেবেছো?
দু প্লেট চাউমিন কার?
Thank you thank you.
না, তুমি এত
তুমি চুপ করো। এই প্রথমে শুরু করলাম Baruipur Milan Mela. এবারে আমাদের এখানে সাতাশ তারিখ থেকে চৌরাস্তা চণ্ডী মেলা শুরু হবে সাত তারিখ পর্যন্ত। তারপরে আবার শুরু হবে ওই ডিসেম্বরের সাত তারিখ থেকে পৈলানের মেলা, এক পনেরো দিন ধরে চলবে। পনেরো দিনের পর আবার শুরু হবে তোমার আমাদের এখানে নেপালগঞ্জের ওখানে মেলা। তারপরে টুকিটাকি বিষ্ণুপুর, খড়িবেড়িয়া, হেন চোদ্দো নম্বর চারিদিকে এবার মেলা, শুধু মেলা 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 করে শীতকাল ভোর শুধু মেলা দেখবো। তোমরাও এনজয় করো, ভালো থেকো, পরিবারের সবার সাথে আনন্দ করো। অনেকদিন পরে একটা ব্লগ দিলাম, দিয়ে আমারও খুব ভালো লাগলো। সময় কোনো রকমভাবে কেটে যাচ্ছে। আবার একটা নতুন কালকে ভিডিও নিয়ে আসছি, সরি কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি। ভালো থেকো, সাথে থেকো।